মানুষ যত দিকে যাক না কেন, যেখানেই যান না কেন, আল্লাহ পাক গ্যারান্টি দিয়ে বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহু আকবার। ওহে বান্দারা, যেদিকে যাও না কেন শান্তি পাবা না। আলা বিযিকরিল্লাহ, আমার আদেশ মেনে নাও, আমার কোরআন মেনে নাও, কোরআনের বিধান মেনে নাও, কোরআনকে জীবনের সংবিধান হিসেবে মেনে নাও, তাহলে আমি রব্বুল আলামিন তোমাদেরকে শান্তি দান করব। আল্লাহু আকবার। আলা বিযিকরিল্লাহ, এখানে জিকির অর্থ বিধান। তাতমা ইন্নুল কুলুব, যে অন্তরের মধ্যে রবের বিধান মেনে চলার নীতি অবলম্বন করে চলে, ওই অন্তরটাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তিতে পরিণত করে দেয়। কথা বলেন ঠিক কি না? নামাজের মধ্যে মজা আছে না নাই? যারা নামাজ আদায় করে দেখবেন ওর কাজ কাম হয়ে যাচ্ছে, শরীর ছটফট করবে, কোন দিকে যায় কোন দিকে না যায়, তার মানে আজান হয়েছে, নামাজ পড়া লাগবে। আর অনেক মানুষ দিনে পাঁচবার আজান শুনছে, নামাজ হলো কি হলো না ওর খেয়ালই নেই। এমনও মানুষ আছে আমি দেখেছি ঈদের নামাজটাও পড়তে যায় না। আপনার এলাকায় নেই, আমার এলাকায় আছে।